প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব শরীয়তের দৃষ্টিতে যে পশুর কোরবানি জায়েজ। মাসআলা: উট, গরু, দুম্বা, ছাগল, ভেড়া হলো কোরবানির পশু। এগুলোর নর এবং মাদা সবই কোরবানি করা জায়েজ। মহিষ গরু হুকুমভুক্ত। ঘোড়া এবং মুরগি দ্বারা কোরবানি করা হয় না, জায়েজ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ঘোড়া কোরবানির কোনো প্রমাণ পাওয়া যায় না। হরিণ এবং নীল গরু কোরবানি করা জায়েজ নেই। কোরবানির পশু শরীয়ত কর্তৃক নির্ধারিত বিষয়, এখানে কিয়াসের কোনো অবকাশ নেই। এরা শরীয়তের পক্ষ থেকে মাত্র তিন ধরনের পশুর কথা প্রমাণিত। এক, উটের নর্দমা। দুই, খাসি, বকরি, ভেড়া, দুম্বার নর্দমা। তিন, গরু মহিষের নর্দমা। এগুলো ছাড়া অন্য কোনো পশু কোরবানি করা জায়েজ নেই। এগুলোর কোরবানি শুদ্ধ হওয়ার জন্য গৃহপালিত হতে হবে, বন্য না হতে হবে। এই ব্যাপারে আমরা কয়েকটি মাসআলা জানার চেষ্টা করব। মাসআলা: বিনা অনুমতিতে অন্যের ফসলের ক্ষেতে নিজের গরু ছেড়ে দেওয়া হারাম কাজ। তবে এতে উক্ত গরু হারাম হয়ে যায় না, উক্ত গরু দ্বারা কোরবানি করা জায়েজ। মাসআলা দুই, কোনো পশুর চামড়া পুড়ে যাওয়ায় তাতে কোনো ক্ষত না থাকলে এবং অন্যান্য সকল অঙ্গ ত্রুটিপূর্ণ না হলে পুড়ে যাওয়া স্থানে পশম গজালেও উক্ত গৃহপালিত পশু দ্বারা কোরবানি জায়েজ। মাসআলা পরেরটি, পশম কর্তিত পশুর দ্বারা কোরবানি করা জায়েজ। মাসআলা, কোরবানির পশু জবাই করার জন্য শোয়ানোর সময় কোনো ত্রুটি হয়ে গেলে তা দত্ত হবে না, তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। অর্থাৎ কোরবানির পশু শোয়াতে গিয়ে সেটি কোনোভাবে শিং ভেঙে গিয়েছে, কান ছিঁড়ে গিয়েছে, এরকম ক্ষতবিক্ষত হলে ওই পশু দ্বারা কোরবানি করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। ধন্যবাদ সবাইকে।